কিছু কথা বলার জন্য একটা বন্ধু চাওয়ার জন্য ভালো একটা বন্ধু তো আমি অনেকদিন যাব ধরে স্কুলে পড়াশোনা করতেছি তো আমার স্কুলে অনেক মানুষের ফ্রেন্ড আছে তো আমার গায়ের রং একটু কালো তার জন্য হয়তো আমার বন্ধু বান্ধব নেই যার জন্য আমাকে তারা বন্ধু বলে স্বীকার করে না সে বন্ধু বলে শিকার জন্য হৃদয়ে আমি অনেক কষ্টে আছি কারণ আমার একটা বন্ধু নেই তো আমার ইচ্ছা যেহেতু সব মানুষেরই বন্ধু আছে তো আমার প্রবাসী হোক বাংলাদেশি হোক একটা বন্ধুর খুব প্রয়োজন তো আমার মনে হয় যে প্রবাসী ছেলেদেরই বন্ধুর খুব শর্ট থাকে যেহেতু তারা প্রবাসী থাকে তারা বন্ধু বান্ধবের খুব শর্ট থাকে কাজকর্ম ব্যস্ত থাকে সবসময় যার জন্য এরকম একটা প্রবাসী বন্ধু চাই সে আমার সাথে সবসময় কথা বলবে সময় দিবে এরকম একটা বন্ধু ভালো মনের বন্ধু হ্যাঁ দেশি বন্ধু আছে তো প্রবাসীর ছেলেরা তো মনে করেন ছেলে হোক মেয়ে হোক তারা তো মনে করেন বাইরের দেশে থাকে এত ভালো বন্ধু পায় না কথা বলার জন্য সব সময় সময় দেওয়ার জন্য হ্যাঁ তার জন্য তো তাদের অনেক কষ্ট থাকে জীবনে তার জন্য আমি চাচ্ছি যে সে যতটুকু সময় অসুস্থ থাকবে যতটুকু সময় যেন তাকে আমি সময় দিতে পারি সে আমাকে সময় দিতে পারে যেন তার জীবনটা হাসি খুশি ভাবে একটা বন্ধু নিয়ে কেটে যায় সব কেন বেছে নিলেন পরিবাসী কে বেছে কারণ তাদের মনে অনেক কষ্ট থাকে সারাদিন রোজগার করে সারাদিন কাজকাম করে তারপর তাদের অনেক কষ্ট হয় বাসায় গিয়ে একটু কথাবার্তা না বলতে বলে তাদের বোরিং ফিল হয় যার জন্য আমি চাই যে এরকম একটা বন্ধু হোক সে কাজের শেষে যেমন থাকি আমি একটু সময় দিতে পারি সে আমাকে একটু সময় দেয় তাতে যেন তার মনmathscrমে ফ্রেস থাকে নাকি পরিবাসীদের অনেক সর্ণবর্ণ আছে এজন্য পরিবাসী বেছে নেন না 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 এই জন্য হবে কেন এই জন্য কেন তো বাংলাদেশের মানুষের কে এসব নাই বাংলাদেশের মানুষের তো আছে তো আমি কেন প্রবাসীদেরকে নেব তো বাংলাদেশেও তো অনেক ব্যাঙ্ক ব্যালেন্স ওলা মানুষ আছে তাদেরকে কে লেগে আমার পছন্দ না তাই বলতেছেন তো প্রবাসী ছেলেদের তো মনে করেন প্রবাসে যা অনেক কষ্ট করে যায় বাড়িতে সময় দিতে পারে না এর জন্য মনে করেন একটা ভালো বন্ধুর দরকার হয় তো আমি যদি তাকে ফোনে কথা বলি বা ওর সাথে ভিডিও কলে কথা বলি তাহলে ওর মনটা একটু ভালো থাকবে ও ভালো দিন সময় কাটাতে পারবে যার জন্য আমি এরকম একটা ডিসিশন নিয়েছি আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই কিভাবে করবে আমার সাথে যদি যোগাযোগ করতে চাই তাহলে ভিডিও শেয়ার অপশন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে আপনি পড়াশোনা কত দূর করছেন পড়াশোনা করছি ক্লাস 8 পর্যন্ত আর পড়াশোনা করলেন না মানে পড়াশোনা করতে পারি না তার ভিতর মনে করেন আমার ফ্যামিলিতে একটু সমস্যা ছিল যার জন্য পরিবারে কে কে আছে পরিবারে আছে আমার আম্মু আছে আমার ভাই আছে আমার বোন আছে আমার আম্মু আছে